Shit! Hey everyone, কি অবস্থা সবার? তো আইডিতে আছে 58,000-এর মতো ডায়মন্ড, বাট নতুন একটা ইভেন্ট দিছে গেমের মধ্যে, মানে বান্ডিল এগুলো সব কিছু দিছে। আর এটার এই ব্ল্যাক কালারের আউটফিটটা আমার জোস লাগছে, ওয়ালটাও সুন্দর আছে, আর ব্যাগটা বলতে গেলে it's kind unique, এই টাইপের ব্যাগ আগে দেয় নাই। তো কথা হইলো, চলো এই সব কিছু আমরা কি করি, ডায়মন্ড স্পেন্ড করি আর কি। চলো, it's almost done, right? Okay done, হয়ে গেছে। কমই লাগলো হিসাব করলে, তাই না? 1000-এর মতো মনে হয়, 1000 না কত ছিল, 58,000 সামথিং ছিল। তো চলো বান্ডেলটা বের করে ফেলি। ওকে, এটা ওপেন করে ইকুইপ করে ফেলবো এটা, আর ব্যাগটাও বের করতে হবে। আর একটু, চলো ব্যাগটা বের করে ফেললাম, এটা ইকুইপ করে ফেলবো, ঠিক আছে? কি ব্যাপার, বেশি হয়ে গেল নাকি আমার কাছে আবার? তাই তো মনে হতেছে। গ্রেনেড, ওকে, এটা কি এই আয়নার মতো লাগতেছে না আমার কাছে এটা? ভাই এই গেট আপটা পুরা অস্থির লাগতেছে, তাই না গাইস? অস্থির গেট আপ। চলো এই অস্থির গেট আপ পরে একটা ম্যাচ খেলা যাক, সোলো ভার্সেস স্কোয়াডের। টাইট হয়ে যাবে অবস্থা। এর থেকে আর্সেনাল টার্সেনাল করলে যদি স্নাইপার বের করতে পারি, that would be more better, I think so. এত সুন্দর ল্যান্ডিং করলে কি আর গেম খেলা যায়? অস্থির ল্যান্ডিং পুরা, মানে সেরা। না এই পারে যেতে পারলাম না ওই পারে যেতে পারলাম না, মে ইধার যা, ইধার গয়া না মে উধার গয়া। লিরিক্স কি এটা? If the world is ending, I'm gonna be next to you. Actually এগুলো ভুয়া কথা, এগুলো কথায় কান দিও না। কথা হলো ব্লু জোনে কি প্লেয়ার যাবে? Let's go. আমি তো একটা চান্স নিতেই পারি ব্লু জোনে গিয়ে। ওহ, আসার পর এরকম ভাবে দৌড় দিলে এত ভালো লাগে না। শুট, ওয়াও, ভালো মারছে, বডিতে মারছে, তাতে আর ও ভাই সাব, ওয়াও
Team Wipeout.
Bro, sniper স্নাইপারই, সেটা যেটাই থাকুক না কেন, ঠিক আছে, একটু হলেও ভয় পেতে হবে আমাকে দেখে। That was close actually guys, যতই ভাব নাই না কেন, that was close really. চলো গাড়িটা নিয়ে মশলাটা নিয়ে আসলে হয়ে যাবে, প্যারা নাই। চলো thanks, ওরা অ্যাপ্রিসিয়েট করতেছে, সেই জন্যই তো লাইকটা করলো। এখন কি করবো বলো, স্নাইপার তো খুঁজতে হবে। আচ্ছা ইয়াতে প্লেয়ার আছে, আর M24 দিয়ে ফাইট করতে গেলে I don't know, বুঝোই তো ড্যামেজ কত বেশি ড্যামেজ দেয় M24 এ, তোমরা তো ভালোই জানো। এত বেশি ড্যামেজ দিলে তো ঝামেলা। একটা দাঁড়াও মোকোটা যায় অনেক, তারপর আমি আমার নেক্সট মুভ দিব। ও জানে না আমি এখানে চলে আসছি। কথা হলো I need something.
ওয়াও, ক্যাম্পারগুলো আসলে মানুষ হইলো না, বুঝছো? ওদের জীবনই চলে যাবে ক্যাম্পিং করতে করতে। বদনাগুলো এক একটা। বদনার ঘরে বদনা। টিম আপ। কপাল ভালো, আমি রিলোড করতেছিলাম। একটা বল না তোমার কাছে ভাই, দুইটা বল। ও ভাই, ফাইট তো পুরো জমে উঠছে। কথা হলে এই নমুনা পালাইলো কই? আর একটা নমুনা যে দেখলাম, মানে এরা ক্যাম্পার হইলো বুঝছো, এরা মানে রাশ দেয় কেমনে, মানে জাস্ট ইমাজিন করো, একা একা রাশ দেয়। মানে যখন আমারে উপর থেকে মারতেছে, নিচ থেকে মারতে, মানে চারদিক থেকে আমার ঘিরে ধরছে পুরা মারার জন্য। 20টা প্লেয়ার না, উপরে কি প্লেয়ার আছে খেয়াল রাখতে হবে।
নকটা যায় খাইছে ওর ঘরের মধ্যে, যা নক খাইছে। মর না ভাই মর, একটু তাড়াতাড়ি মরলে কিছু যায় আসবে না তো, আমরাই তো লাভ আছে আমার। 4 লেভেল একটা ভেজ পাবো আমি। রাজদা কি রে, এরা ক্যাম্পার হইলো ভাই, কি লেভেলের ক্যাম্পার এগুলা। বসে না কেন ক্যারেক্টার, পুরা নেক্সট লেভেল ক্যাম্পার এগুলা। না আবার এখান থেকে ফাইট করলে আমার ভেজ যাবে জাস্ট। এবার মারলাম মাত্র 15টা রে, মনে হচ্ছে কি 50টা কিল করে ফেলছি। Shit shit shit.